Bangladesh Betar ঢাকার নতুন আয়োজন, স্টুডিও থেকে সরাসরি সম্প্রচারিত একক শিল্পীর গানের অনুষ্ঠান ইউফনি। আমাদের এবারের অতিথি জনপ্রিয় সঙ্গীত শিল্পী আগুন।
ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলার, তোমার জন্য গড়েছি আমি মঞ্জিল ভালোবাসা।
প্রচারিত হবে 18 জুন বুধবার বেলা 3টে বেজে 5 মিনিটে। শুনতে পাবেন ঢাকা ক 693 কিলোহার্টজ, FM 106 megahertz ও বাংলাদেশ বেতার মোবাইল অ্যাপসে। একই সাথে চোখ রাখুন বাংলাদেশ বেতারের ইউটিউব ও ফেসবুক পেজে। নতুন এই আয়োজন শুনতে এবং যুক্ত থেকে অভিমত ব্যক্ত করার আমন্ত্রণ জানানো হলো।
পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম।
ইউফনি, জনপ্রিয় সঙ্গীত শিল্পীর একক গানের অনুষ্ঠান।
সুখের আর এক নাম প্রেমের অসুখ, বুকের ভেতর শুধু করে ধুক ধুক, করে পাগলামি এই পাগল মন, কাছে তোমাকে চায় সারাক্ষণ।